এরশাদের যে পুরান বাড়িটা ছিল রংপুর, আজও আছে। বাপদাদার বিশ ইঞ্চি ইটের গাঁথনি। বাপদাদার জন্মস্থান বাড়ি, হ্যাঁ, বিশ ইঞ্চি ইটের গাঁথনি।
আপনার এখন কেমন লাগতেছে পার্টি অফিসটা পুড়িয়ে দেওয়ার পর?
খারাপ না করছে, এটা এটা আমাদের জন্য খারাপ, দেশের জন্য খারাপ।
Thank. আপনার এখানে কি মন্তব্য ভাই?
আমাদের বাড়ি রংপুর ভাই, রংপুর থেকে।
জি, রংপুর থেকে আসছেন। আপনার কেমন লাগতেছে এখন?
আমাদের যে দেশের ভাই মনে করে এই জায়গায় খারাপ লাগতেছে, এই জন্য এই জন্য রিক্সায় দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে আছে।
ও, এইটা সুন্দর।